পুরুষের মনে একটা ভাব কাজ করে, তারা কি বলে, মেয়েরা ভালো না, ওরা বেইমান, ওরা হচ্ছে রূপ দিয়ে যৌবন দিয়ে ভুলায়, ভুলিয়ে ভুলিয়ে ছেলেদের মাথা খায়, মাথা খেয়ে ওদের স্বার্থ হাসিল করে। স্বার্থ হাসিল করার পরে কি করে, অন্য জায়গায় গিয়ে বসে পড়ে। দেখে যে যেখানে আরও বেশি স্বার্থ পাওয়া যায় সেখানে গিয়ে বসে পড়ে। আরে মেয়েরা তো এক একটা বেইমান, এদের সাথে কি থাকা যায় নাকি? হ্যাঁ হ্যাঁ, মেয়েদের খুশি হওয়ার কোনো কারণ নেই। মেয়েরাও একই কথা বলে যে ছেলেরা হচ্ছে এক একজন বিশ্বাসঘাতক, ওরা বিশ্বাসের মর্যাদা রাখতে পারে না। বিশ্বাসের মর্যাদা রাখতে পারে না বলেই ফুলে ফুলে উড়ে বেড়ায়, ফুলে ফুলে উড়ে উড়ে মধু খায়। আর কি বলে, পুরুষ হইলে দুষ্টু কোকিল, সময় হইলে ডাকে, স্বার্থ উদ্ধার হইলে পরে দূরে দূরে থাকে। আচ্ছা, ছেলেরা বলছে মেয়েরা ভালো না, আর মেয়েরা বলছে কি যে ছেলেরা ভালো না। তো আমার একটা প্রশ্ন আছে, ভালো তাহলে কারা? সবার ভিতরে দোষ ত্রুটি সব কিছু থাকে, কেউ এককভাবে শুদ্ধ না, কেউ কিন্তু এককভাবে ভালো না, ঠিক আছে? সবার ভিতরে সমস্যা থাকে, সবার ভিতরে এক একটা ভাব থাকে যে একজনের জন্য আমরা কাউকে খারাপ বলতে পারি না। কখনো মনে হয় বলা উচিত না যে একজন খারাপ বললে আরেকজনকে আমরা খারাপ বলে দেবো, এটা মনে হয় ঠিক না। কেন ঠিক না? হয়তোবা কোনো কারণে মানুষের অপারগতা আছে, কোনো কারণে মানুষের সমস্যা আছে। তো সেই সূত্র ধরে আমরা যদি কাউকে প্রতিনিয়ত বলতে থাকি যে ও ভালো না, ও ভালো না, ছেলে ভালো না, মেয়ে ভালো না, তাহলে ভালো তো কেউ হতে পারে না। কিন্তু ভেবে দেখেছেন কি, একজন আরেকজনের পরিপূরক, একজন না হলে আরেকজনের জীবন চলে না। ছেলেদের জীবন মেয়েরা না হলে অপূর্ণ, আর মেয়েদের না হলে ছেলেদের জীবন অপূর্ণ। সবাই অপূর্ণ, সবাই আমরা এক সূত্রে গাঁথা। কেউ কাউকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারি না, সম্ভব না। তো ছেলেরা যদি বলে যে মেয়েরা খারাপ, সেটাও ঠিক না, আর মেয়েরা যদি বলে ছেলেরা খারাপ, সেটা তো ঠিক না। কারণ যদি কোনো ছেলেকে খারাপ বলতে হয়, যে তাবৎ পুরুষ মানুষকে যদি খারাপ বলতে হয়, তাহলে কি করতে হবে? তাহলে প্রথমে বলতে হবে আমাদের বাবা খারাপ, তারপরে আমাদের ভাই খারাপ, আমাদের ছেলে সন্তান খারাপ, তাই না? এসব বলতে হবে। কিন্তু বাস্তবিক পক্ষে তাই কি? আর তারপর আর একটা কী করতে হবে, ওই যে যদি আমরা বলি মেয়েরা খারাপ, তাহলে প্রথমে আমাদের মা খারাপ, তারপরে আমাদের বোন খারাপ, তারপরে আমাদের কন্যা সন্তান খারাপ। তাই আমার মনে হয় কোনো খারাপ কথা বলার আগে ভাবতে হবে যে আমরা কি বলছি, এই কথাগুলো কোথায় গিয়ে লাগছে, এই কথাগুলো বলা কতটা উচিত হচ্ছে। ভুল বললাম কি?